তারপরে স্কুলে যাবে।
আচ্ছা দিদি গো, তুমি আমায় ভক্তি দিলে কেন?
দাদা, মেয়ে মানুষ পুরুষ মানুষের নিকট সবসময় ভক্তি পেয়ে থাকে, তাই তো তোমাকে আমি ভক্তি করলাম।
আচ্ছা দিদি গো, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তাহলে দিদি আমার দুলাভাইয়ের নাম কি?
এই কথা তোমাকে কে বলে দিয়েছে?
মাস্টার সাহেব বলে দিয়েছে দিদি।
মাস্টার সাহেব বলে দিয়েছে না তোমার মাথায় ভূত চেপেছে?
আমার মাথায় ভূত ধরেনি দিদি, তোমার মাথায় ভূত ধরেছে।
দাদা, তাহলে এবার চলো, তোমাকে আমি স্কুলে এগিয়ে দিয়ে আসি।
তাই চল।